Hello guys, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো একটু আগে ঘুম থেকে উঠলাম, এখন বাজে হচ্ছে 10টা বাজতে 5 মিনিট বাকি। তো এখন খাবো হচ্ছে চা। এই যে শোনা, এই যে গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো শোনা, গুড মর্নিং বলো, good morning, good morning, good morning.
ওগুলো পা দিয়ে হাঁটাচ্ছে। Good morning. হ্যাঁ,
এই যে শোনা, এই যে, এই যে, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, বলে গুড মর্নিং, গুড মর্নিং বলে শোনা, good morning, good morning, good morning.
ওই যে গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো, গুড মর্নিং।
এখন আমরা রুটি খাবো। তোমার তো সকালে খাওয়া হয়ে গেছে, এখন আমি চা দিয়ে আর রুটি দিয়ে খাবো।
হ্যাঁ চলো আম্মা কাছে চলো, আম্মা আম্মা আম্মা
আর ওদিকে মা না, ওদিকে নিয়ে যাস না, কাঁদবে ফালতু ফালতু। এখানে বসে একটা ফোন দেখা না,
দেখছে না, আর ভাল লাগছে না, বারবার এরকম করছে।
ও করুক করুক, তাও ওদিকে নিয়ে যাস না, বিরক্ত করবে। আচ্ছি, তোমার বৌদি ওদিকে রান্না বান্না করছে। আমার কোমরে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা, সারা রাত খুব কষ্ট হয়েছে এপাশ ওপাশ করতে করতে, খুব কষ্ট হয়েছে।
এ বাবা, এই যে এই যে এই যে এই যে, এবার কি হবে লে, হবে কি?
এই ব্যথা হচ্ছে গ্যাসের ব্যথা, আমি এখন যেটা বুঝলাম।
এ এ এই যে গোল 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 গোল, তুমি করো, তুমি করো, তুমি করো।
এর ব্যথা আমার 5-6 মাস আগেও হয়ে গেছে, প্রায় 20 দিন মতো এই যন্ত্রণা ছিল আমার। এবার কি হবে আমি জানি না। চলো আমি চাটা খাই। এই যে হচ্ছে আমার চা আর পাউরুটি, তো চলো এখন এটা খাই। আর বাইরে প্রচণ্ড পরিমাণে কুয়াশা আজকেও।
যা যা,
যা যা যা, তোমার পাপা কই? পাপাকে একটু ডাকো, পাপাকে একটু ডাকো। কই তোমার পাপা? আসে না, তোমরা চলে যাবা সোনা চেন্নাই। সোনা,
ওই যে ওই যে ওই যে ওই যে
সোনা চেন্নাই যাবা না?
কি খাচ্ছ? হ্যাঁ,
ইয়ে
সোনা তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ সোনা বলো?
বলো ভাত।
কোথায় চলে গেল কোনার মধ্যে?
আচ্ছা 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 আচ্ছা,
ওলে বাবালে, ওলে বাবালে, কে ভাত খাই দিচ্ছে? দাদা, দাদা,
দাদা
দাদা, দাদা।
ঝাল, সব ঝাল।
তুই ঠান্ডার মধ্যে বসলি অরিন।
কোথাও খাইয়ে খায়। ইয়ে
যাও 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 যাও।
আচ্ছা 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 আচ্ছা, খাও খাও খাও।
কেন কেন কেন?
আগে থেকে মুখ বন্ধ করে দিচ্ছে।
দেখো বাইরের কি অবস্থা, কি বাজে ওয়েদার বাইরে, এত ঠান্ডা আজকে, প্রচণ্ড পরিমাণ ঠান্ডা। তখন ঘরে ছিলাম তো বুঝতে পারিনি, যেই ঘর থেকে যেই বেরিয়েছি তখনই মনে হচ্ছে না কি ঠান্ডা, আর ছাদে এসে তো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। বাপরে বাপ, কি করে মানুষ বাঁচবে এই ঠান্ডায়। উফ, সবসময় কি ঘরের মধ্যে থাকা কি সম্ভব? কি কষ্ট গরমে বাবা মানুষের, কি কষ্ট এই শীতে মানুষের। সবার স্নান হয়ে গেছে আমাদের বাড়িতে? না, মায়ের মনে হয় হয়নি এখনো। বৌদি তো সকালবেলা উঠেই স্নান করে নিয়েছে, তারপর হচ্ছে দাদাও করে নিয়েছে, অরিনও করে নিয়েছে, মা আর আমি বাকি আছি। আর সোনাকে তো কালকে স্নান করায়নি, আজকে এরকম ওয়েদারে বাচ্চা কাচ্চা স্নান করানো মুশকিল। শীত হয় হোক, যদি রোদের তাপটা যদি একটু থাকে, যদি রোদ ওঠে, তাহলে কিন্তু মানুষের এত কষ্ট হয় না। যেমনি শীত তেমনি হচ্ছে রোদ নেই, কি বলবো আর, ভালো লাগে না। চলো দেখি আমি একটুখানি এই পাশটা একটুখানি বসবো, এই পাশটা একটু হাওয়া কম আসবে, এখানে বসে আমি ভিডিও এডিট করবো। ভিডিও এডিট না করলে হবে না। চলো পরে দেখা হবে আবার তোমাদের সঙ্গে।
স্নান করে নিয়েছি, যে এত ঠান্ডা পড়েছে।
ভালো করেছো। নিরামিষ রান্না বান্না তো সব? কি রান্না হবে আজকে? ওটা কি রান্না হচ্ছে?
এখানে ওই সব মিশালি বাস তরকারির মতো।
আর কলার ডাল। এটা হচ্ছে সোনার খিচুড়ি হবে। রে একটু নাচো তো সোনা, একটু নাচো তো, নাচো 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 নাচো, এই তো এই তো এই তো, নাচো নাচো নাচো
না ধরো ধরো ধরো। হুম হুম।
সোনা সোনা,
কি হলো, যা করলে কেন? এটা আর খোলাও যাবে না। এ খুললাম, আটকে দিলাম, হয়ে গেল। কিন্তু
যা, কি মজা কি মজা কি মজা।
নাচটা একটু মনে একটু নেচে দেখাই দাও তো, নেচে দেখাই দাও ওদের। বুবু কি বুবু
কি
কি এই তো গল্প শোনাই দাও তো।
তুমি ঘুমিয়েছো সোনা, ঘুমিয়েছো?
পু এই তো পু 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 বলছে না পু পু।
কি আমি এই তো।
লোয়ার সিটগুলো ভালো করে
কি ওদিকে কি দেখাও, চলো
এই মা,
এক হচ্ছে দু রাস্তাতে লোয়ার সিট আর হচ্ছে আপার সিট
যাও।
দেখো তো, ও তো এইদিকে।
নিলে খুব সুবিধা হয়, বুঝলে? ওই জন্য হচ্ছে
কি এদিকে
তোমার হাঁপিয়ে গেছি একটু যদি হচ্ছে।
কতবার আসলে বলো তো তাহলে তুমি?
না না, ও পড়েছিলাম দিয়ে ওই যে
আমার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, আমি একটুখানি ডাল নিলাম আর একটুখানি এই কটা ভাত নিয়েছি, এক বাটি ডাল নিয়েছি, একটু ভাত নিয়েছি, নিয়ে খেলাম। এখন বসে বসে ভাত হচ্ছে, গরম ভাত হচ্ছে, গরম ভাত হলে তারপরে গরম ভাত খাবো।
দাদা দুটো আলু তো।
তো এখন খাওয়া দাওয়া করবো।
এই
আজকে রান্না হয়েছে এই যে লাল শাক ভাজা, এটা হচ্ছে সব রকম সবজি দিয়ে একটা তরকারি, আর এখানে আছে কলার ডাল কচু দিয়ে, যে কচু দিয়ে কলার ডাল। ব্যাস, আজকে সোমবার নিরামিষ রান্না বান্না। কি খাচ্ছে রে ভাত? কে ভাত খাচ্ছে রে?
হুপ হুপ
খুব থাক।
হুপ ধর তো, পুগলি রে ধর, পুগলি রে হুপ ধর ধর। এই রে বাবা রে বাবা রে বাবা রে বাবা, না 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 না।
এই যে আমার সোনা, তো আমরা এখন রেডি হয়েছি, আমরা একটু বাজারে যাব। সোনার মা কি কি সব কেনাকাটা করবে, আর আমারও যদি কিছু পছন্দ হয় তাহলে আমিও কিনবো। ওই যে ওখানে অরিন আছে, অরিন যাচ্ছে, মা যাচ্ছে, বৌদি। বিপ না, এটা ব্যাগ সোনা, ব্যাগ, এটা আমার ব্যাগ নেবে। তুই পারো নিতে?
এই দুটো নে, আমি একটু ব্যাংকে যাবো, ব্যাংকে না গেলে আমার এক পয়সা।
আ দাদা, সারাদিন শুধু দাদা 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 করে পাগল হয়ে যায়, পাগল হয়ে যায় মেয়েটা দাদা দাদা করতে করতে।
একটু নিয়ে হ্যাঁ থাকে, একটু সামান্য যা ছিল ব্যাস এইটুকুই।
দাদা দাদা,
ডাকো ডাকো,
এই যে তাকাও, এদিকে তাকাও দাদা।
ওরে দাদা চলে গেল।
আজকে রাস্তায় খুব জ্যাম হবে মা, খুব জ্যাম রাস্তায়।
দাম আছে এখন।
হ্যাঁ, জুতোটা পরে নি।
একটুখানি আসো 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 আসো, ভালো শোনা, মনে শোনা, আসো।
বিকেল বিকেলে না রোদ্দুরে।
কি ভিড় রাস্তায়।
এই আমাদের বনগাঁর এই অবস্থা। যদি আমাদের বনগাঁয় হতো রাম মন্দির তাহলে কি হতো বলতো? কোথায় সে অযোধ্যাতে হচ্ছে আর আমাদের বনগাঁর এই অবস্থা। যদি আমাদের বনগাঁয় রাম মন্দির হতো তাহলে কি হতো আজকে? বাপ রে বাপ। আমরা আজকেও এসেছি ব্লাউজের দোকানে।
34, 34 আইটেম।
সুন্দর সুন্দর ব্লাউজ।
দিচ্ছি, শাড়ি দেবো।
ওই লালটা দেখেছো বৌদি?
নেট দিয়া তো।
হ্যাঁ,
না ওটা।
অরিন এসছে ঘড়ি কিনতে। তো ঘড়ি
এখনই ভিতরে
এগুলো কত করে?
এগুলো 280।
কালারটা ভালো লাগছে। হ্যাঁ, কালার ভালো লাগছে না। কালার ভাল লাগছে না বলছি।
কালার তো ব্ল্যাক কালার, তো ব্ল্যাক কালার তো ভালো লাগবে না কেন?
এটাও না, যে কালার সাথে ওটা ভালো লাগছে না কালার।
ও ওই যে ওখানে আছে হলুদটা নেই, হলুদটা ভালো লাগে, হলুদটা
না না না, বাবা বকা দেবে। এটা ভালো
কালার যে কটা হয় সে কটা দেখা দিবে তো।
ভালো লাগছে, এটা ভালো লাগছে, এটা নিতে পারিস, এটা ভালো লাগছে।
চারটে আর একটা কালার হয়।
কি ব্যাটারি? ব্যাটারি আলা
ব্যাটারি সব ব্যাটারি ছাড়া তো এখন করি নেই কেন।
আবার ব্যাটারি শেষ হয়ে গেলে আপনার দোকানে পাবো তো?
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় পাবেন, আমার দোকান বলে না, আমার কাছে নিয়ে আসলে আমি সেট করে দিতে পারবো।
তোমার একটা লাগবে নাকি সোনা ঘড়ি?
কত দাম কত ঠিক করে বলেন।
280।
আমি তো বলছি এমনি করি পুজো।
হুম, কোনটা নেবা তুমি, কোনটা নেবা সোনা? এই যে আমার সোনার জন্য এই ঘড়িটা
এটা তোমার দাদা? কে নেবে এটা? এটা কে নেবে বলো? কে নেবে এটা? ও টিপে টিপে এক্ষুনি শেষ করে দেবে।
দিয়ে দিচ্ছে দেখো।
টিপতে না পারলি, হ্যাঁ টিপার জায়গায় ধরেছে, টিপতে পারলি টেপে।
ওই তো নিবা, এটা নিবা। এগুলো শিগগির রেখে দাও।
আমরা এখন বাড়িতে আসলাম, তাই না সোনা? তুই কি ঘড়ি কিনেছো একটু দেখাও তো।
দেখো দেখো দেখো, পিকে করে দেখো।
এই যে এটা তোমার ঘড়ি সোনা? হ্যাঁ, এটা কার ঘড়ি? আমার কোনো ইন্টারেস্ট নেই ঘড়ির প্রতি এখন আর। ওটা তো দাদার ঘড়ি ছিল, এটা তোমার ঘড়ি? এই যে এটা তোমার ঘড়ি? হ্যাঁ দাদা, দাদা কই আমার এগুলো?
বলছে সবার
আর এইগুলো কিনেছি হচ্ছে আমি।
হুম,
এই যে একটা কানের কিনেছি, কই গেল রে কানের? এই যে একটা কানের কিনেছি, বেশি বড় কানের কিনিনি কারণ আমার কানে হচ্ছে মানাবে না বেশি বড় কানের, ছোট কানেরই মানাবে আমার, ওই জন্য এই ছোটোটাই নিয়েছি।
দাও, তুই দাও দাদা। দেখি দেখি দেখি,
আর হচ্ছে দুটো নেল পালিশ নিয়েছি, একটা হলুদ একটা সবুজ।
দাদা কোনটা নেবে? এটা নেবে? ওইটা দাও।
এই হচ্ছে ম্যাগি কাপ নুডলস, জল দিয়েছে প্রচুর এর মধ্যে। আর নেই সোনা, আর নেই, আর নেই, নিয়ে যাও মা ওই ঘরে। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে,
খাবে আর।
খাবা? নাও নাও আমার দাও। অরিন খেলো একটুখানি, আর বৌদি হচ্ছে এগুলো মানে চারটে কিনেছে, তো এগুলো বৌদি সব নিয়ে যাবে, ট্রেনের মধ্যে খাবে। মা পড়ে যাবো মা।
আসো আসো
বাবা দেখে আসো তো বাবা কি করছে, বাবা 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 কান্না করছে, দেখো দেখো তো বাবা কান্না করছে, দেখো তো, দেখো তো বাবা কান্নার নাটক করছে।
আসো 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 আসো, দেখে আসো, দেখে আসো তো বাবা কি করে।
যাও যাও যাও, বাবা কি করছে দেখে আসো শোনা, দেখে আসো, দেখে আসো, দেখে আসো।
এই বাবা খেয়ে।
হ্যাঁ আয়ু কি করছে রে মামা?
নাটক
তো আরও অনেক কিছু কিনেছে বৌদি, নাইটি কিনেছে, ব্লাউজ কিনেছে, সায়া কিনেছে, তারপর হচ্ছে আর অনেক খাবার দাবার কিনেছে যেগুলো আর কি কামড়ে খেয়ে নিয়েছে, যেগুলো হচ্ছে ট্রেনের মধ্যে বসে যাতে খেতে পারে, তো সেরকম শুকনো খাবার হচ্ছে, যেমন হচ্ছে ব্রেড নিয়েছে, তারপর হচ্ছে বিস্কিট নিয়েছে, আরও অনেক কিছু নিয়েছে।
অর্ধেক তো ওই খেয়ে নেয়।
আর কি কি নিয়েছে,
তারপরে ইয়ে নুডলস।
এই যে এই নুডলসগুলো নিয়েছে, তারপরে হচ্ছে ওই পাটিসাপটা পিঠে নিয়ে যাবে, তারপর আরও কী কী যেন খাবার নিয়েছে, এগুলো মানে ট্রেনে বসে যাতে খেতে পারে তো ওই জন্য নিয়েছে। তো ঠিক আছে চলো আবার পরে দেখা হচ্ছে। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো চলো ঠিক আছে আমি আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর অরিন এখন যাবে পড়তে, মা অরিনকে দিয়ে আসবে পড়তে।
আমি একা যাবো
হাট, হ্যাঁ এখন আবার বলছে একা যাবো।
আর একা আসবো।
তো ঠিক আছে চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। আবার দেখাবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। চলো টাটা, বাই বাই।